এটাকে নীলকমলবাবুর সৌভাগ্য ছাড়া আর কি বলবো। বিএ পাশের পর বের হতে না হতেই শ্রী গৌরাঙ্গ আদর্শ বিশ্ববিদ্যালয়ের হেডমাস্টার মশাই নিজে বাড়ি বয়ে এসে কথাটা বলে গেলেন। বলে গেলেন, ওহে নীলকমল, হাতের লক্ষ্মী পায়ে ঠেলো না, আজ অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে ঢুকবে, তারপর শশধরবাবুর তো রিটায়ার করার বয়স হয়েই গেল, তুমিই হয়ে যাবে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। ঢুকে পড়ো হে নীলকমল, ঢুকেই 12 টাকা 10 আনা পাবে, হাতের লক্ষ্মী পায়ে ঠেলো না। হেডমাস্টার গজাননবাবু সজ্জন বলে খ্যাতি ছিল। নীলকমলবাবু দেখলেন প্রস্তাবটা মন্দ নয়, পরে যদি একটা কেরানিগিরি জুটে যায় ভাবা যাবে। স্কুলের চাকরি তো ভালোই, উপরের ব্যবস্থাটা নাই, এটাই গোলমাল আর কি। সেই ঢুকে পড়লেন গৌরাঙ্গ আদর্শ বিশ্ববিদ্যালয়ে, আর বেরোতে পারলেন না। মধুসূদন, বঙ্কিম, রবীন্দ্রনাথ আর গোবিন্দ দাসে বাধা পড়ে গেলেন নীলকমলবাবু চিরদিনের জন্য। দেখতে দেখতে 4টে বছর কেটে গেছে। নীলকমলবাবুর অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হয়েছেন, মাইনে বেড়ে হয়েছে 14 টাকা 13 আনা। কষ্টে সৃষ্টে দিনগুলো কেটে যাচ্ছে। এখন আবার একটা উপরি রোজগারেরও ব্যবস্থা হয়েছে প্রাইভেট টিউশনি। মেসে জীবনটা কাটছিল নীলকমলবাবুর। একদিন হঠাৎ মেসের এক বাসিন্দা শহরের মুসফেন্স কোর্টের পেশাকার বাবু এসে কথায় কথায় বললেন, কি নীলকমলবাবু, টিউশনি করবেন নাকি? করবো মানে? পাই কোথা? পাবেন পাবেন, আপনি যা ঘরগুলো লোকমশাই, খোঁজ খবর তো রাখতে হয় নাকি? তা ঠিক গড়গড়ি মশাই, তা কোথায় বলুন তো? কথাই বলে মসজিদের যত কাছে আল্লাহ থেকে তত দূরে। কাছেই মশাই, কাছে। ওই যে জমিদার বাবুর ছোট্ট ছেলে প্রাণনাথকে পড়াতে হবে। এবারে সে ফ্রি প্রাইমারি দেবে কি না মাইনে, সে আমি বলতে পারবো না, সেটা আপনিই ঠিক করে নেবেন। চলুন সঙ্গে নিয়ে যাই। ওদের গোমস্তাবাবু আজই নিয়ে যেতে বলেছেন। আজ রবিবার, রবিবারেও দেশে ফিরতে যেতে পারেন না আজকাল নীলকমলবাবু। অথচ যখন স্কুলে পড়তেন তখন ফি শনিবার বাড়ি যাওয়ার জন্য হাপিত্যেশ করে সারা সপ্তাহটা বসে থাকতেন। কাছেই বেলগ্রামে বাড়ি, শনিবার টিফিনে ছুটি হতে হেঁটে পাড়ি দিতেন। শনিবারের কথা মনে হতেই অবিনাশের কথা মনে পড়ে গেল নীলকমলবাবুর। অবিনাশ বাবু যে ওই গজাননবাবুর ভাইপো, খুব বন্ধুত্ব ছিল ওর সঙ্গে। স্কুলে এক বেঞ্চেতে পাশাপাশি বসতো ওরা দুজনে। একই গ্রামে বাড়ি, কিন্তু প্রতি শনিবারে গ্রামে কালী পুজো করতে হতো বলে অবিনাশ শুক্রবারেই ক্লাসের শেষে গ্রামে চলে যেত। ফি শনিবার কামাই হতো, কিন্তু হেডমাস্টারের ভাইপো বলে কোনো শিক্ষক কিছুই বলতেন না। ওই শুক্রবারে আর শনিবারে বাড়ি যাওয়া নিয়ে দুই বন্ধুর দুটো চলতি নাম হয়েছিল। অবিনাশ নীলকমলকে ডাকতো স্যাটারডে বলে, আর নীলকমল ডাকতো ফ্রাইডে।
ওফ, ম্যাট্রিকুলেশন পরীক্ষার সময় ফ্রাইডের কাণ্ডের কথা মনে পড়ে গেল নীলকমলবাবুর। পাঞ্জাবির উপর চাদরটা গুছিয়ে রাখতে রাখতে তার মনে পড়ে গেল ইংরেজি সেকেন্ড পেপারের পরীক্ষা। 100 নম্বরের মধ্যে 50 নম্বর বাংলা থেকে দুটো ট্রান্সলেশন ইংরেজিতে আর দুটো ভাব সম্প্রসারণ 25 করে। সবাই মিলে পরীক্ষা দিতে বসেছে। ঢং করে একটা ঘন্টা পড়তেই ফ্রাইডে খাতা জমা দিয়ে বের হয়ে গেল। স্যাটারডে অবাক হয়ে মুখ তুলতে স্পষ্ট দেখতে পেল লম্বা দীর্ঘদেহী গৌরবর্ণের অবিনাশ সোজা হেঁটে দূরের আম গাছটার তলায় লম্বা হয়ে শুয়ে পড়েছে। কি হলো ওর? 3টে ঘন্টা বাজতেই খাতা দিয়ে নীলকমল ওর কাছে ছুটে গেল। কি হলো রে ফ্রাইডে, লিখতে পারলি না বুঝি? কি হবে রে, তোর খুড়োমশাই যে বাকি রাখবেন না। হেড স্যারের যা রাগ, তখনই বলেছিলাম ফ্রাইডে পড়াশোনায় একটু মন দিই। মুখে একটা অদ্ভুত আত্মবিশ্বাসের ছাপ ফুটিয়ে হেসে অবিনাশ বলেছিল, দূর, আমি তো সবই অ্যান্সার করেছি, তোরা যে ছাই এতক্ষণ ধরে কী লিখলি বুঝতেই পারিনি, আমার তো 1 ঘন্টাতেই সব হয়ে গেল। সব হয়ে গেল? ভাবলা মুখে নীলকমল বলেছিলেন। কোন কোন ট্রান্সলেশনটা করলি? কেন ওই দুটো? ওই যে 997 বঙ্গাব্দে গড়মান্দারণের পথে এক অশ্বারোহী, ওটাকে খটোমটো লাগছিল, ওটা বাদ দিয়েছি, বাকি দুটো লিখেছি। আচ্ছা, ওই যে ছিল বরদা সুন্দরীকে তাহার স্বামী সব উইল করিয়া দিলেন, তা উইলের ইংরেজি কি লিখেছিস? অবিনাশের সাফ জবাব, কেন, অ্যানোনিমাস লেটার। নীলকমলের চোখ ছানা ভরা হয়ে গিয়েছিল। আর কে যায় ওই গাঙুরের নীড়ে ভেলা ভাসাইয়া কে যায় ওই স্বীয় পতির মস্তক আপন অঙ্কে স্থাপন করিয়া, তার কি ইংরেজি লিখেছিস? লিখলাম হু গোজ দেয়ার, গাঙ্গুল লিখতে পারিনি। তারপর লিখলাম placing his husband. His husband কী রে? ওটা যে হার হবে। কি সর্বনাশ রে, খুড়োমশাই জানতে পারলে হাড় মাস আলাদা করে দেবে। তারপরে কি লিখেছিস? Placing his husband head on his mathematics. Saturday আর জিজ্ঞাসা করেনি। অঙ্ক মানে যে কোল তাও জানে না ফ্রাইডে, সে ভেবেছে গণিত। 1 ঘন্টার মধ্যে খাতা জমা দেওয়ার রহস্য সে বুঝতে পেরে মনে মনে খুব দুঃখ পেয়েছিল। পুরনো দিনের কথাগুলো মনে পড়তে লাগলো নীলকমল বাবুর। হঠাৎ গড়ি গড়ি গড়গড়ি মশাইয়ের ডাকে সম্বিত ফিরে পেলেন তিনি। তাড়াতাড়ি তালি দেওয়া জুতোটার মধ্যে পা গলিয়ে হাতের লাঠিটা হাতের লাঠি ছাটাটা নিয়ে রওনা হলেন তিনি জমিদারবাবুর বাড়ির উদ্দেশ্যে। দুর্গা দুর্গা, মা দুর্গতি নাশিনী, এই কথা বলে তিনি ঘরের দরজা হতে বের হলেন। কথা হয়ে গেল জমিদার বাবুর সঙ্গে। প্রাণনাথকে দেখে একটু আদুরে মনে হলেও পড়াতে রাজি হয়ে গেলেন। মাসে মাইনেটা তো বড় কম নয়, না হয় এক আধবার ঘাড়েই চড়বে। মাসের শেষে 15টি টঙ্কা, স্কুলের মাইনের চেয়ে 3 আনা বেশি। বন্ধুরা তো শুনে হিংসায় ফেটে পড়বে। পরের দিন ছেঁড়া জুতোই খানিঘাট সর্ষের তেল ঘষে নীলকমলবাবু বেরিয়ে পড়লেন ভোর 6টায়। পড়াবার কথা 7টা থেকে, পাছে দেরি হলে মাইনে কাটা যায় সেই ভয়ে নীলকমলবাবু ছুটতেই ছুটতেই রওনা হয়েছে ভোর 6টাতে। যথাকালে জমিদার নন্দ নিলেন পড়তে। পড়াতে পড়াতে বুঝলেন এ অপদার্থ ঘষে মেজে দিলেও ঝকঝক করবে না, কিন্তু মাসের শেষে 15টি টাকার কথা মনে পড়তেই চাঙ্গা হয়ে উঠলেন। দ্বিগুণ উৎসাহে পড়াতে শুরু করলেন। শেষে পড়ানো শেষ করে উঠতে ঘরের ভিতর থেকে বামাকণ্ঠের ডাক শুনে যেতে যেতেও পা আটকে গেল তার। বাবা প্রাণ, মাস্টারকে একটু দাঁড়িয়ে যেতে বলো, আর তুমি একটু এদিকে এসো। প্রাণ অন্তর্মহলে গেল। একটু বাদে ফিরে এলো হাতে একটি ডিশে দুটি মিষ্টি নিয়ে। ডিশের পাশে একটি আধুলি। চমকে উঠলেন নীলকমলবাবু। তবে কি তার পড়ানো বন্ধ পছন্দ হয়নি গিন্নিমা? তাকে সঙ্গে সঙ্গে নগদ বিদায় করছেন। কড়া পাকের সন্দেশ দুটোকে মনে হতে লাগলো তার নিম পাতা বেটে তৈরি। মিষ্টির এক টুকরো ভেঙে মুখে দিয়ে শুকিয়ে যাওয়া গলাটাকে যথাসম্ভব মোলায়েম করে নীলকমলবাবু জিজ্ঞেস করলেন, বাবা প্রাণনাথ, আধুলিটা কিসের বাবা? ও কিছু না, আমাদের বাড়িতে ঠাকুর চাকর সবাইকে প্রত্যেক দিন 4 আনা 8 আনা বকশিস দেওয়া হয়, তাই আপনাকেও। প্রাণনাথ শব্দের অর্থ যে কত মিষ্টি হয় তা বুঝতে পারলেন নীলকমলবাবু। মাসে 15 টাকা মাইনে, তার উপরে প্রতিদিন 8 আনা মানে আরও 15 আনা। ধাক্কা সামলাতে পারলেন না তিনি। মেসে ফিরেই ম্যালেরিয়ায় পড়লেন, কেঁপে জ্বর এলো। তাই নিয়েই পরের দিন পড়াতে গেলেন তিনি। কম্বল গায়ে জড়িয়ে প্রাণনাথ দেখে বলল, এত যখন জ্বর না এলেই হতো, আমি বাবাকে বলে আপনার ছুটি করিয়ে নিতাম। কম্পিউটারের সঙ্গে তাল দিয়ে হেসে উঠলেন নীলকমলবাবু। বললেন, তাই কি হয় বাবা? তোমার উঁচু ক্লাসের পড়া, পরীক্ষা আসছে, তোমার যে ক্ষতি হয়ে যাবে বাবা। কি করে নীলকমলবাবু তাকে বোঝান, মাস গেলে 15 টাকা মাইনেতে হয়তো হাত পড়বে না কামাই করলে, কিন্তু ওই যে নগদ নারায়ণ, প্রতিদিন 8 আনার মায়া, ওটা যে কাটা যাবে। ওই ম্যালেরিয়াতে ভুগতে ভুগতে নীলকমলবাবুর বিয়ে করেছেন, বউকে নিয়ে বাসা করেছেন, মা বাবা গত হয়েছেন। ম্যালেরিয়ায় রোগা দিকদিকে পিলে আর তিরখে মেজাজ নিয়ে নীলকমলবাবু 10টা 5টা স্কুলে যান আসেন ঘড়ি ধরে। হেডমাস্টার মশাই প্রায় ডেকে বলেন, নীলকমলবাবু মেজাজটা একটু শান্ত করুন।
কোনোদিন যে ছেলে খুনের দায়ে পড়বেন আপনি। ইন্সপেক্টর মশাই এর আসার কথা হচ্ছে, তিনি শুনলে হয়তো আপনার এতদিনের চাকরিটাই যাবে। শুধু শোধরাতে পারেন না নিজেকে। এতদিন তারস্বরে মেঘনাদ বধ কাব্য পড়াচ্ছেন নীলকমলবাবু। ছাত্রদের কাউকে রামায়ণের পিতামহ পূর্ণশকর মেশো কি কুম্ভকর্ণের দাদা শ্বশুর প্রভৃতি মধুর সম্বোধনে ডাকছেন। হঠাৎ দরজার দিকে নজর পড়ল। কি সর্বনাশ! একটা লম্বা মতো ফর্সা সাহেব নীল রঙের দামি স্যুট পরে তাকে ডাকছেন হাতের ইশারায়। ইন্সপেক্টর সাহেব! নীলকমলবাবুর প্রাণ উড়ে গেল। তবে কি তার চাকরিটা সত্যি যেতে বসেছে? ছাত্রদের উদ্দেশ্য করে ততক্ষণে তিনি মোলায়েম সব বাক্য বলছেন। সোনারা আমার চাঁদেরা। ছেলেরা এমন ভাষণ কোনোদিনও শোনেনি। নিজেদের কানকে তারা বিশ্বাস করতে পারছে না। তাদের ছোট্ট হেড স্যার তখন খুব জোরে জোরে প্রাণপণ চিৎকারে পড়াচ্ছেন। কাঁদেন রাঘব বাচ্চা অশোকের বনে পড়াচ্ছেন আর দরজায় নজর করছেন। কি সর্বনাশ! সাহেবটা এখনও দাঁড়িয়ে, এখনও তাকে হাতছানি দিয়ে রাখছেন। বুকের মধ্যে তখন ক্যানাডিয়ান ইঞ্জিন চলছে। এমন সময় ঢং ঢং করে 6টা ঘন্টা বাজল, অর্থাৎ ষষ্ঠ ঘন্টা শেষ হলো। এবার সপ্তম বা শেষ ঘন্টা আরম্ভ হচ্ছে। মাথা নিচু করে নীলকমলবাবু ক্লাস থেকে বের হচ্ছেন। সমস্ত জামা ঘামে ভিজে গেছে। কাঁধের চাদরটা নিয়ে কপালটা মুছবার ফাঁকে একবার তাকালেন। বারান্দায় তখনও সাহেব দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছেন। টেরা চোখে নীলকমলবাবু হেডমাস্টার মশাইয়ের ঘরের দিকে এগিয়েতেই সাহেব ছুটে এসে তার কাঁধটা চেপে ধরলেন। ক্যাক করে উঠে নীলকমলবাবু কেঁদে ফেললেন। এ কি স্যাটারডে, আমাকে চিনতে পারলি না? আমি অবিনাশ, তোর ফ্রাইডে। ফ্রাইডে? অবিনাশের গায়ের অবিনাশ। আহ, আমি আমি চোখ মুছতে মুছতে হেসে ফেললেন নীলকমলবাবু। হেডমাস্টার মশাইয়ের কাছে ছুটি নিয়ে হাসতে হাসতে বেরিয়ে এসে অবিনাশকে জড়িয়ে ধরলেন নীলকমলবাবু। এই প্রথম ছেলেরা দূর থেকে তাকে হাসতে দেখল। রাস্তায় নেবেই অবিনাশ বলল, চল আজ বায়োস্কোপ দেখতে যাই। নীলকমলবাবুর বাড়ির কথা মনে হলো, তরুণী স্ত্রীর কথা মনে হলো, স্ত্রীর গাছ কোমর মনে হলো, আরও মনে হলো উঠোনের ঝাঁটা গাছটা একেবারে মুড়িয়ে গেছে। তাই বললেন, না ভাই, সিনেমায় গিয়ে কাজ নেই, বরং কতদিন পর দেখা, বাড়িতে গিয়ে গল্প করি চল। তাই চল বলে বারান্দ গ্রামের মিষ্টির দোকানে সব মিষ্টি উজাড় করে কিনে নিল অবিনাশ। তোর বউকে মিষ্টি মুখে দেখব।
পথ চলতে চলতে দুই বন্ধুর কত গল্প, বাড়িতে এসেও তার জের চলল। সবই পুরনো দিনের গল্প। সেই ম্যাথামেটিক্স লেখার কথা। অবিনাশ বলল, শুধু ম্যাথামেটিক্স কেন বল, অক্কাপাই মনে নেই। নীলকমলবাবুর মনে পড়ল টিফিন পিরিয়ডে একদিন আশ্চর্য ঝগড়া। অবিনাশ হঠাৎ ক্লাস শুদ্ধ সবাইকে জব্দ করে দিল। বলল, বল দেখি ইংরেজি গ্রামারে কোন শব্দ সোজাসুজি বাংলা থেকে নেওয়া হয়েছে? সবাই চুপ। গ্রামার বইটা টেনে নিয়ে অবিনাশ বলেছিল, অক্কা পাওয়া এই শব্দটা। এই দেখ, occupy, occupied, occupied, occupy, occupied, occupied, সবই থ হয়ে গিয়েছিল অবিনাশের বুদ্ধির দৌড় দেখে। সেই অবিনাশ এখন সাহেব হয়েছে, অবিনাশ ব্যানার্জি। সব শুনলেন নীলকমলবাবু। পরীক্ষা দিয়ে সেই আমগাছতলা থেকেই চম্পট দিয়েছিল অবিনাশ। একেবারে সোজা এসে উঠেছিল জয়পুরের দূরসম্পর্কের মামা গোবর্ধন বাবুর কাছে। মামা সেখানে রাজবাড়ির একজন বড় গোছের কেরানি। মামাকে গিয়ে সোজা বলেছিল, ম্যাট্রিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, তাই খুড়োমশাই বেড়াতে পাঠিয়েছিলেন। গোবর্ধনবাবুর ছেলেরা কেউ ক্লাস 7-এর দরজা পার হয়নি, ভাগ্নেকে পেয়েই খুশি হলেন, বিশেষত মোক্ষদা মামি। একদিন গোবর্ধনবাবু ভাগ্নেকে নিয়ে রাজবাড়ির আনাচ কানাচ দেখাচ্ছেন। হঠাৎ নজরে পড়ে গেল বড় দেওয়ানজির। কি ব্যাপার গোবর্ধনবাবু, সঙ্গে এটি কে? আগে এটি আমার ভাগ্নে অবিনাশ, ম্যাট্রিকে ফার্স্ট হয়ে এসেছে বেড়াতে। বলেন কি, তা চাকরি বাকরি তো করবে? আজ্ঞে হুজুর, মা বাপ। আচ্ছা ঢুকিয়ে দিন না একটা চাকরিতে, এই আমার বাগানের দেখাশোনা। তা বাগান দেখাশোনা করতে করতেই আমাকে দেখে শুনে নিলেন দেওয়ানজি। অবিনাশ বলতে লাগলেন, যথাকালে তার শ্রীমতী কাকভূষণ্ডী কন্যাটিকে আমার গলায় ঝুলিয়ে দিলেন। আমি দেখলাম আমার তো গুণের অবধি নেই, মামার কৃপায় ফেল করা ছাত্র ফার্স্ট হয়ে গেছি। কপালের রাজকন্যা জুটল না বটে, জুটে গেল অর্ধেক রাজত্ব। তাই নিয়ে একদিন বিলেত গেলাম। জানিস স্যাটারডে, এখন আমার কজন টাইপিস্ট? চারজন রে, চারজন। তার মধ্যে দুটো লেডি টাইপিস্ট, একেবারে খাঁটি মেম সাহেব। আমি গড়গড় করে ইংরেজিতে ডিটেকশন দিই, তারা খটখট করে টাইপ করে। কি হলো তোদের বল? শুদ্ধ ব্যাকরণ দিয়ে ইংরেজি লিখে কত আর মাইনে পাস? আর দেখ, আমি ম্যাথমেটিক্সের জোরে গুনি 5000, তোর একেবারে অক্কা পাই। অবিনাশ চলে গেলে আর নীলকমলবাবুর জ্বর এসেছিল। ম্যালেরিয়াটা এবছর আবার জেঁকে এসেছে। সেদিন ঘুম থেকে উঠতে দেরি করেছিল নীলকমলবাবুর। জমিদারবাবুর দেউড়িটা ঢং ঢং করে 6টা বাজল। কম্বলটা গায়ে দিয়েই ছুটলেন নীলকমলবাবু। আজ আবার ছেলেটার ইংরেজি ব্যাকরণ পরীক্ষা, শুদ্ধ করে গ্রামারটা ওকে শেখাতেই হবে।